আমার আগে
বন্ধুরা, এই যে আজকে বাজার খুব খারাপ, খুব ঠান্ডা পড়েছে তো। ওই যে ওই যে বন্ধুরা দেখুন, তরকারি হচ্ছে, অনেক রকম পদ সবজি দিয়ে তরকারি হচ্ছে।
দেখা বন্ধুদের। তরকারিটা কেমন হয়েছে?
হ্যাঁ, আর এই যে আমি গুলটি করছি, এই যে এই দেখুন আমরা গুলটি, লেচি কাটা হয়ে গেছে, এবার গুলটি করছি। এই যে গুলটি করেছি, এইভাবে গুলটি করি। আমি ছোটকাল থেকে মায়ের সঙ্গে রুটি করতাম। আমাদের 50-60টা রুটি লাগতো, কারণ আমরা অনেকগুলো ভাই বোন তো, তাই জন্য। আর এই যে খোকার বা মায়ের সঙ্গে আমি রুটি বেলাতে সাহায্য করছি। রুটি এগুলো লেচি করে গোলটি করে তারপরে বেলে দেবো। হ্যাঁ, এই যে রুটি করছি, বুঝছেন, এই দেখেন। আর এই জন্য একটু সকাল সকাল ফিরেছি আজকে। এই যে, এই যে, এই যে, হ্যাঁ। এই যে বন্ধুরা, রুটিগুলো খোলা খোলো। ওই যে রুটি বন্ধুরা, রুটিগুলো হয়ে গেল। হ্যাঁ, এই তো ছেলে এসছে, আসবে না মানে, ছেলে ভালো। হ্যাঁ, এই যে রুটি বেলছি লাস্টে, এটা হচ্ছে লাস্ট, এটা হচ্ছে লাস্ট এই রুটিটা। হ্যাঁ, এই লাস্ট, বেলা হয়ে গেছে, সব ভাজা হয়ে গেছে। ভাজাটা দেখিয়েছো?
না, হচ্ছে।
ভাজাটা দেখাও, ওই যে ভাজা হয়ে গেছে সেগুলো। দেখি একটুখানি আমার দিকে দিস তো ফোকাসটা, আমার দিকে তাকা, এইদিকে আমি একটু পরে এইটা দেখাবো আমি। এটা দেখ, ছেলে ঠিক সময় চলে এসছে। এই যে এদিকে একটু ফোকাস দিবি। এই যে বন্ধুরা রুটি বেলি দেখেন, এই যে রুটি বেলেছি আমি, রুটি বেলি এরকমই, কি সুন্দর দেখেছেন, গোল, একদম গোল। হ্যাঁ, এরকম বড় বড় রুটি হয় আমাদের, তবে মোটা নয়, পাতলা। হ্যাঁ, এরকম বড় বড় রুটি হয়, পাতলা।
এটা একটু
হ্যাঁ, এই দেখুন, দেখেছেন, এই যে। ছেলে ভালো আমার। দেখুন কি সুন্দর ফুটি ফুলছে, একদম রুটি। এই আটাটা না খুব ভালো আটা, দারুণ আটা। 44 টাকা করে কেজি, 1 কেজি আটা নিয়ে আসি বাড়িতে একটু দূর থেকে। খুব সুন্দর আটা, একদম প্রত্যেকটা রুটি ফোলে, খুব সুন্দর রুটি আটা। হ্যাঁ, 44 টাকা করে কেজি। হ্যাঁ, খুব সুন্দর, একদম চাকি ঘেরিতে লাইন দিয়ে দিতে হয়, 10-12টা লাইন, যখনই যাবেন 10-12টা লোক লাইন থাকছে, দাঁড়িয়ে থাকতে হয়, লাইন দিয়ে দিতে হয়। চা একদম সঙ্গে সঙ্গে ভাঙাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে, ভাঙাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে, একদম গরম আটা। আবার সব কিছু পাওয়া যায়, মশলাপাতি, চালগুলো সব পাওয়া যায়। চারটে মেশিন আছে, হচ্ছে তৈরি যাচ্ছে। এই যে বন্ধুরা, রাতের খাবার খাচ্ছি, কি করে দেখেন, সব রকম সবজি দিয়ে তরকারি করছে। আমি তরকারি বেশি খাই বলে আমাকে বাটি ভর্তি করে তরকারি দিয়ে দেখেন, দেখেছেন? আমি সব তরকারিটা খেয়ে নেবো। তরকারি করেছে অনেক, দেখেন, এই দেখেন, এরা কত তরকারি করেছে, তিনজনের মানুষ তরকারি করেছে। আমি মাছ মাংস আমি খাবো না, ও আমি খাবো না, আমি রাত্রে বেশি বেশি মাছ মাংস পছন্দ করি না।
এক পিস আছে, এই যে এক পিস মাংস, মাংস আর এক পিস এটা ছেলেকে দিয়ে দেবো, আর আমার মাছ আছে এক পিস, কাটা ভর্তি।
এই যে ছখানা রুটি নিয়েছি, ছখানা ছখানা রুটি, গোল গোল রুটি, একদম ফুটবলের মতো গোল গোল ফুলেছে। ছখানা রুটি খাচ্ছি আমি, বুঝেছেন? আমি ছখানা করে রুটি খাই, ছখানা সাতখানা আটখানাও খাই, কিন্তু করার অভাবে খাওয়া যায় না, বুঝেছেন? তাহলে খাই।
রাতের থেকে বলো, রাতের থেকে আজ রাতের থেকে ভিডিওটা শুরু।
আহ হুম হুম এই ভিডিওটা রাত থেকে শুরু করলাম, এই ভিডিওটা হ্যাঁ রাত থেকে শুরু করলাম। তা রাতের জল খাবার তরকারিটা দারুণ হয়েছে, ধনে পাতা দিয়ে করেছে। কেমন লাগছে বলবেন।
নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, ভিডিওটা কাল রাতের থেকেই শুরু করেছি, আর আজকে আমি রান্না করেছি কি কি সেগুলো দেখাই। আজকে সকাল অনেক দেরিতে, এখন শীত খুব ঠান্ডা পড়েছে না, ঠান্ডায় উঠতে খুব দেরি হয়ে যাচ্ছে। সকালের খাবারই খেয়েছি 12টার দিকে। এই যে এখন নামিয়ে নিয়ে আসলাম, এই দেখুন গরম গরম একবার ধোয়া উঠছে, গরম গরম আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি। তারপরে এখানেও আছে বন্ধুরা, এই যে টমেটো দিয়ে মুসুরির ডাল, তার মধ্যে আলু সেদ্ধও দিয়েছি। এটা দিয়ে সকালে খাওয়া হয়েছিল। আর মাছ ভাজা দিয়ে খাওয়া হয়েছিল, মাছ ভাজা নেই, মাত্র 2 পিস পড়ে আছে। 12টার সময় খেয়েছি, এই মাছ ভাজা 2 পিস পড়ে রয়েছে, খোকা ইলিশ মাছ ভাজা আর এক পিস রিঠে নিয়েছে, 2 পিস খোকা ইলিশ এক পিস রিঠে ভাজা খাওয়া হয়ে গেছে। আচ্ছা, এখানে আছে ভাত, ভাত আর গরম নেই বন্ধুরা, ভাত সেই হচ্ছে সকালবেলা খাওয়া হয়েছে তো ভাত গরম নেই, ভাত এখানে। আর এইখানে আছে দেখুন বন্ধুরা, এটা টমেটোর চাটনি, দেখেন কত সুন্দর হয়েছে। আছে খেজুরে গুড় দিয়ে টমেটোর চাটনি, চিনি গুড় দুটোই মিশানো আছে, কত সুন্দর হয়েছে। মানে দেখলেই মানে খেতে ইচ্ছা করবে এরকম। এরকম মানে কত সুন্দর চাটনিটা। অনেকদিন পরে এরকম একটু চাটনি বানিয়েছিলাম, কাল রাতেই করেছিলাম।
আচ্ছা, এই হয়েছে আজকে দুপুরের রান্না। তা খুব শীত, শীতে ভালো লাগছে না। আর কর্তামশাই আর আজকে আর এখনো বাড়ি আসেনি, এসছিল, এসে একটু দেখা করে চলে গেছে। বললো আমি প্রসাদ খেয়েছি, আমি আর খাবো না। ওর জন্য হচ্ছে উনি আর খাওয়া দাওয়া করেনি। আমরাও 12টার সময় খেয়েছি, তারপরে আর খিদে পাইনি। এখন খিদে পেয়েছে, খিদে পেয়েছে। তা কপির তরকারিটা এই মাত্র করে নিয়ে আসলাম। কপির তরকারিটা, ডালটা আমার আগেই কটা ছিল, আমি এখন একটু জাল দিয়েছি। আর কপির তরকারিটা এই মাত্র করে নিয়ে আসলাম। এখন ছেলেকে দেবো, আমি খাবো। তা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা বন্ধুরা।